আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জেএমএস স্টাডি সেন্টারের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স চৌষট্টিতম ব্যাচে ভর্তির জন্য যে প্রত্যয়নপত্রের প্রয়োজন হয়, সেই প্রত্যয়নপত্র বিসিএস ক্যাডার দ্বারা অর্থাৎ প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে কিনা। আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে প্রত্যয়নপত্র সত্যায়িত করার কোনো প্রয়োজন নেই। প্রত্যয়নপত্রে শুধুমাত্র মালিকের সাইন নেবেন অর্থাৎ সিগনেচার নেবেন এবং মালিকের দোকানের একটি সিল মেরে নেবেন, তাহলেই হবে। তো আশা করি আপনারা আপনাদের প্রশ্ন উত্তর পেয়েছেন। অনেকেই কমেন্টস করেছেন, আমরা যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছি আমাদের কোনো রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার নেই, আমাদের এগারো সংখ্যার স্টুডেন্ট আইডি রয়েছে এবং সিরিয়াল নাম্বার রয়েছে। এখন আমরা রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে দিব, অর্থাৎ ভর্তির ফর্মে কিভাবে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করব। তো আপনাদের প্রশ্ন উত্তর হচ্ছে, আপনাদের যে স্টুডেন্ট আইডি রয়েছে অর্থাৎ এগারো সংখ্যার যে স্টুডেন্ট আইডি রয়েছে এটা হচ্ছে আপনাদের রোল নাম্বার। রোল নাম্বারের জায়গায় এই এগারো সংখ্যার স্টুডেন্ট আইডি দিয়ে দিবেন। আর রেজিস্ট্রেশন নাম্বারের ঘরে আপনাদের যে সিরিয়াল নাম্বার রয়েছে সেই সিরিয়াল নাম্বারটি দিয়ে দেবেন। আশা করি আপনারা আপনাদের প্রশ্ন উত্তর পেয়েছেন। অনেকেই জানতে চেয়েছেন আমরা এক জেলার বাসিন্দা, এখন অন্য জেলায় সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সে ভর্তি হতে পারবো কিনা, অর্থাৎ আপনি চট্টগ্রামের বাসিন্দা, আপনি ঢাকায় সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সে ভর্তি হতে পারবেন কিনা। আপনাদের প্রশ্ন উত্তর হচ্ছে জি, আপনারা যে কোনো জেলার ছাত্রছাত্রী অন্য যে কোনো জেলায় ভর্তি হতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকেই জানতে চেয়েছেন আমাদের ভর্তি কনফার্ম হয়েছে কিনা আমরা কি করে জানবো। আপনাদের প্রশ্ন উত্তর হচ্ছে আপনাদের ভর্তি কনফার্ম হয়েছে কিনা তা আপনাদেরকে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অনেকেই জানতে চেয়েছেন আমরা যারা পূর্বে পাশ করেছি তাদের কিন্তু এসএসসি সার্টিফিকেটে মায়ের নাম নেই, তাহলে আমরা ভর্তির জন্য যখন অনলাইনে ফর্ম পূরণ করব তখন আমাদের মায়ের নাম কিভাবে দিব, অর্থাৎ মায়ের নামের ক্ষেত্রে কি অনুসরণ করব। আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে আপনারা যখন ভর্তির ফর্মে আপনাদের ভর্তির ফর্ম পূরণ করবেন, আপনারা যাদের এসএসসি সার্টিফিকেটে মায়ের নাম নেই তারা আপনাদের ভোটার আইডি কার্ডের মধ্যে ঠিক যেভাবে আপনার মায়ের নাম দেওয়া আছে ঠিক সেভাবে ইংরেজিতে মায়ের নাম পূরণ করবেন। আশা করি আপনারা আপনাদের প্রশ্ন উত্তর পেয়েছেন। অনেকেই জানতে চেয়েছেন এক জেলার ড্রাগ লাইসেন্স দিয়ে অন্য জেলায় সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স চৌষট্টিতম ব্যাচে ভর্তি হওয়া যাবে কিনা। আপনাদের প্রশ্ন উত্তর হচ্ছে জি, এক জেলার ড্রাগ লাইসেন্স দিয়ে আপনারা অন্য জেলায় সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স চৌষট্টিতম ব্যাচে ভর্তি হতে পারবেন, কোনো সমস্যা নেই।